নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি পুকুরের টাটকা বাটা মাছ রান্না করব আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। এই রেসিপিটি খেতে তো দারুণ সুস্বাদু আর বানানো খুবই সোজা। আজকের রেসিপিটি খুবই স্বাস্থ্যকরও বলতে পারেন, কারণ পুকুরের টাটকা মাছ খুবই হেলদি হয় আর খেতে তো দারুণ টেস্টি হয়। বড় মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেয় এই মাছগুলি। আজ আমি নিয়েছি পুকুর থেকে টাটকা বাটা মাছ ধরেছে, সেই বাটা মাছ নিয়েছি এখানে পাঁচশো গ্রাম মতো। তো দেখুন, মাছগুলো কিন্তু একদমই টাটকা। তো সেই মাছ দিয়ে আজকে আমি রেসিপি করে দেখাবো। মাছগুলোকে কেটে ধুয়ে নেব। আর আজকে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করব মাছের। সেই জন্য এখানে তিনটে আলু নিয়েছি আর চারটে বেগুন নিয়েছি। বর্ষার টাইমে কিন্তু আমাদের এখানে এই বেগুনগুলোই বেশি পাওয়া যায়। তো এই বেগুনটা খেতেও ভালো লাগে, পাতলা পাতলা লম্বা লম্বা হয় বেগুনটা। আর নিয়েছি এখানে এক টেবিল চামচ মতো গোটা জিরে আর সাত আটটা কাঁচা লঙ্কাকে তেলে ভেজে নিয়েছি। এটাকে একসাথে বেটে নেব। কাঁচা লঙ্কাটাকে তেলে ভেজে যদি বেটে দেওয়া যায়, এর টেস্টটা কিন্তু আরও বেশি হয়। এবার দেখুন, এখানে আলু বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি আর বেগুনগুলোকে এরকম দু টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোতে ভালো মতো নুন হলুদ মাখিয়ে তারপরে মাছগুলোকে আমি তেলে ভেজে নেব। এখানে দেখুন মশলাটা বেটে নিয়েছি, জিরা আর কাঁচা লঙ্কাটাকে তেলে ভেজে এটা বেটে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এবার মাছ দিয়ে দিচ্ছি। চার পাঁচটা করে মাছ এরকম টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে লাল লাল করে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দিচ্ছি। মাছগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে তারপরে নামিয়ে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি সব মাছগুলো ভেজে নিলাম। এরপরে সেই মাছ ভাজা তেলের মধ্যে আমি বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে ভেজে তারপরে তুলে রাখবো। এটা তরকারিতে আমি পরে দেবো। এভাবে যদি বেগুন আলু দিয়ে তরকারি করা যায়, এর স্বাদ কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। দেখুন বেগুনটাকে কিন্তু লাল লাল করে একদম ভালো করে ভেজে নিতে হবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে পাঁচ ছ টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটাকে সাত আট মিনিট মতো ভালো করে ভেজে নেব।
দেখুন আলুটা কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে আলুটাকে আবার ভেজে নিচ্ছি। এরপরে জিরে আর লঙ্কাটাকে যে ভেজে বেটে রেখেছিলাম একসাথে সেটা দিয়ে দিলাম বাটা মশলাটা দিয়ে এটাকে আরও এক দু মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। লঙ্কাটাকে যদি এভাবে তেলে ভেজে বা শুকনো খোলায় ভেজে তারপরে বেটে নেওয়া যায়, লঙ্কার যে একটা কাঁচা গন্ধ থাকে মশলার মধ্যে সেটা কিন্তু থাকে না, খুব সুন্দর হয় খেতে। এবার দেখুন মশলাটা সবজিটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম পুরো এক লিটার মতো। এবার রান্নাটা কুড়ি মিনিট মতো করে নেবো ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে। দেখুন ঢাকনাটা তুলে দেখছি ঝোলটা ফুটে উঠেছে আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে যে বেগুনগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো ঝোলের মধ্যে ছেড়ে। বেগুনটাকে আগে দিইনি কারণ বেগুন কিন্তু একদমই নরম, একটু ভাজা হতেই পুরো গলে যায়। আর এইভাবে যদি ঝোলের মধ্যে তেলে ভেজে ছেড়ে দেওয়া যায় তাহলে তো টেস্টটাও ভালো হয় খেতে, আর বেগুনগুলো গোটা গোটাই থাকে। এরপরে আবার একটু টাইমের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে সেই মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তাজা মাছের ঝোল যে কোনোভাবেই রান্না করো না কেন এর টেস্ট কিন্তু খুবই দারুণ হয় খেতে, আর খুবই হেলদিও বলতে পারেন এই তাজা মাছ। দেখুন আবার একটু মাছটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঝোলটাকে হালকা একটু শুকিয়ে নেব, খুব একটা বেশি শুকনো শুকনো কিন্তু করবো না, আজকে একটু পাতলা ঝোল রাখবো। টাটকা মাছের পাতলা ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। এবার দেখুন রান্নাটা কিন্তু একদমই হয়ে আসছে। সবার পরে আমি ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু একদমই রেডি আজকের এই পুকুরের টাটকা বাটা মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে। একদমই কিন্তু রেডি হয়ে গেছে আজকের এই রেসিপিটা। আর আজকে যেখানে রান্না করতেছি এখানে খুব একটা লাইটের আলো পড়ছে না, মামা বাড়ি ঘুরতে এসেছি সেই জন্য কিন্তু তরকারি কালারটা এরকম লাগতেছে, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটাও খুব সুন্দর হয়েছে। অন্ধকারের জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এবার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এরকম আলু বেগুনতে পাতলা ঝোল বাটা মাছের খেতে তো দারুণ টেস্টি। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।